আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, দেখতে দেখতে আমরা প্রায় এবছরের শীতের মৌসুমের শেষ প্রান্তে চলে এসেছি। সেই সাথে সাথে আপনাদের অত্যন্ত পছন্দের বহুল আকাঙ্ক্ষিত হাঁসের জগতে রাজা বলে পরিচিত অরিজিনাল দেশি রাজহাঁসের উৎপাদন একেবারেই কমে এসেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন রাজহাঁস সম্পূর্ণ শীতকালীন সিজনাল একটি হাঁসের জাত। রাজহাঁসের উৎপাদন গরমে একেবারে হয় না বললেই চলে। তাই আপনারা আর মাত্র অল্প কিছুদিন আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তাই সীমিত সময়ে অরিজিনাল এই রাজহাঁসের বাচ্চাগুলো আপনি অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ 15 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে সুরক্ষিত সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা প্রাকৃতিকভাবে অর্থাৎ ঘরোয়া পরিবেশে অল্প পরিসরে আপনার পছন্দের অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে পালন করতে চান, আপনারা সর্বনিম্ন 5 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে রাজহাঁসের খামার শুরু করতে চান, আপনারা 100 পিস 200 পিস রাজহাঁসের বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত অরিজিনাল দেশি রাজহাঁস সহ সকল ধরনের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।